দুই হাত মুষ্টি করে এভাবে এভাবে উঠাবে। এই যে এই যে এই যে আমার দিকে তাকান। রিনা আক্তার না?
হ্যাঁ।
আমি আদেশ করতেছি এই মুহূর্তে হাজির হয়ে যাবেন, আমার সাথে কথা বলবেন, আমার সাথে এই মুহূর্তে এসে আমার সাথে কথা বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওইদা আপনার নাম?
রিনা।
হ্যাঁ, রিনা আক্তার।
রিনা।
আমি এখনো আদেশ করতেছি এই রোগী শরীরে যে জিন্নাতগুলো এক মুহূর্তের জন্য আসছিলেন এই মুহূর্তে হাজির হয়ে যাবেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসমানে জমিনে আলোতে আধারে শয়নে স্বপনে গোপনে যেখানে আছেন এই মুহূর্তে এই রিনা আক্তারের শরীরে হাজির হয়ে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাহিমিন। আপনার নাম? আপনার নাম কি নাম? তাড়াতাড়ি বলেন, কি নাম আপনার?
জুলেখা।
হ্যাঁ, জুলেখা।
জুলেখা।
হ্যাঁ, আমি জুলেখারই খুঁজতেছি। আর আর কয়জন আছে? আর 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 যারা আছে তাদের নাম কি? হ্যাঁ, কয়জন?
আমি একলাই আসছি।
একলাই আসছেন? কোথা থেকে আসছেন? হ্যাঁ, বগুড়া।
বগুড়া।
বগুড়া থেকে আসছেন। আরো যে আপনার বন্ধু বান্ধব আছে না, এরা কই?
এরা ওদের জায়গায় আছে।
ওরা ওদের জায়গায়। এই রুগীরা ক্ষতি করছেন কেন? হ্যাঁ, কে করছে?
আমি করিনি। আর আরো সাথে আসলে এটা করছে।
ওই আপনার সাথে যারা আছিল ওরা করছে?
না, এটা আমার সাথে না।
হ্যাঁ, ওই যে ইয়া কালী, কালী ক্ষতি করছে?
হ্যাঁ।
কালী ছাড়া আর কে কে ক্ষতি করছে?
না, ও এটা ক্ষতি করছে, আর কেউ ক্ষতি করে না।
তাহলে আপনারা রোগী শরীরে কেন আসছিলেন?
আমরা আসি না তো।
হ্যাঁ, না আসলে যে এখন আসছেন যে, ক্ষতি না করলে তো আসার কথা না।
এখন আপনি ডাকছেন তাই আসছি।
হ্যাঁ, কালী কই?
ডাক।
কালী চোখ বন্ধ করেন, কালীকে দেখান তো কোথায় আছে। ওকে এখনো জীবিত আছে নাকি আল্লাহ তাআলা মেরে ফেলছে? আপনি তো মুসলমান তাই না? হ্যাঁ, আল্লাহ তাআলাকে তো বিশ্বাস করেন?
আমি নামাজ পড়ি।
হ্যাঁ, কালী কি করে? আপনি নামাজ পড়েন? আচ্ছা, এখন কালী কি করে দেখেন তো, কালী কি জীবিত আছে না মৃত?
ও আসতে দেখি না তো, দেখি না।
হ্যাঁ, দেখা যায় না? দেখেন, খোঁজেন ভালো করে কোথায় আছে।
আছেই তো,
আছে কোথায়? রোগী শরীরে আছে? তাহলে দূরে আছে।
দূরে আছে।
ডাক দেন, বলছে হুজুর ডাকে, তাড়াতাড়ি ডাক দেন।
হুম, ডাক দেন।
বলেন।
হ্যাঁ, কালি আসছে। আল্লাহ তাআলার কোরআনের শক্তি দ্বারা এই রোগীর শরীরে যে জিন্নাতগুলো আছে সবগুলোকে আমি বন্দী করে ফেলতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলেখা, এই জুলেখা, কালী, জুলেখা কই?
চলে গেছে।
জুলেখা চলে গেছে। আচ্ছা, জুলেখার দায়িত্ব ছিল আপনাকে ডাইকে আনা। আমি যতক্ষণ না বলবো এই রোগীর শরীর তার যাওয়ার কোনো শক্তি আপনার নাই। আল্লাহ তাআলা কোরআনের শক্তি দ্বারা আপনাকে বেঁধে ফেলছে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। এই জিনের থেকে এর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তান্ত্রিক যা কিছু আছে সবার থেকে এই এই মুহূর্তে জাদুটোনা সব কিছু থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছি, সংযোগ নষ্ট করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু
ও।
আপনার চোখকে একবার অন্ধ করে দিচ্ছি, যাতে করে আপনার আপনাকে কেউ না দেখতে পারে, আপনিও যাতে করে কাউকে না দেখতে পারেন। আল্লাহ তাআলা কোরআনের শক্তি করে। আগুন জ্বলেনি? শরীরে আগুন জ্বলেনি? হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের শক্তি। কাজ করেন, আপনি পিছনে বসবেন, পিছনে বসে এই দেখেন আমার দিকে আগে লক্ষ্য করেন। এই যে চোখ আছে না, এই হাতে ভালোভাবে এইভাবে টাইট করে ধরে, এই যে দুই কানের আছে না, এইভাবে ধরে এই চোখ এইভাবে ধরবেন, ঠিক আছে? টাইট করে। ও কথা বলবে, বাপ কথা বলবে, এসে ধরবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলবেন? কথা বলবেন নি? বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বিকাল শাদীদ। বিসমিল্লাহির আল্লাহু আকবার। ইয়া কাহ্হার, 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 বিসমিল্লাহির আল্লাহু আকবার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। কথা বলেন, আপনি কি বোবা বানায় রাখছে? এই, আপনি কি বোবা বানায় রাখছে? হ্যাঁ, ছাড়েন তো। আপনার কি বোবা বানায় রাখছে? আমার সাথে কথা না বললে আমি কিন্তু এক্ষুনি সবগুলো একসাথে হত্যা করা শুরু করে দিব, বুঝছি? এরা আসলে হত্যা করতে হবে, বুঝছেন? একবার ওয়াদা দিয়েছে তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এখনই আল্লাহ তাআলার ইচ্ছায় আপনাদের সবাইকে হত্যা করে ফেলতেছি। আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যার মুক্ত হওয়ার মুক্ত হয়ে যাবে, যার খাঁচায় বন্দী হওয়ার সে খাঁচায় বন্দী হয়ে যাবে, যার হত্যা হওয়ার সে হত্যা হয়ে যাবে। রুগীকে আপনারা অনেকবার ওয়াদা দিয়েও এরপরেও কিন্তু আপনারা আসছেন। হত্যা করে ফেলবো? কয়জন আছেন? একজন নাকি আরো বেশি আছেন? সত্য করে বলেন। একজন। মানুষে পাঠাইছে আপনাদের? মানুষে পাঠাইছে? চালান করা জিন তো না, নিজেই ইচ্ছা আসছেন। মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলতেছেন কেন?
না না, মানুষে পাঠাইছে।
মানুষে পাঠাইছে? কে বলছে আপনাকে?
আমি
তান্ত্রিক পাঠাইছে নাকি এর আত্মীয় স্বজন বা দূরের কেউ, কাছের কেউ?
ওর আত্মীয় স্বজন।
কে পাঠাইছে? তাড়াতাড়ি নাম বলেন, হত্যা করার আগে তাড়াতাড়ি নাম বলে দেন। কে পাঠাইছে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই যে হত্যা শুরু করলাম কিন্তু, বিসমিল্লাহ আল্লাহু আকবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে হাত কিন্তু রাখছি। কে পাঠাইছে? দেখি আপনাকে মুক্তির ব্যবস্থা করা যায় কিনা। তান্ত্রিক থেকেও ছুড়ে দেবে ইনশাল্লাহ, যদি আমার কথা যদি আমি সবগুলো পাই। হাত কিন্তু ধরছি, তাড়াতাড়ি। কে পাঠাইছে? রোগীর আত্মীয় স্বজন পাঠাইছে? কে পাঠাইছে? নিজের বাড়ি না শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি।
কে পাঠাইছে? নাম বলেন তো, তাড়াতাড়ি নাম বলেন, তাড়াতাড়ি নাম বলেন, তাড়াতাড়ি। নাম জানেন না? নাম জানেন? নাম বলেন। হচ্ছে এর হত্যা করতে হবে। ইয়া কাহার বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইয়া কাহার বিসমিল্লাহি আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। শুরু করলাম কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন, নাম বলেন। সময় নাই, আমার সময় নাই, তাড়াতাড়ি। আমি তো হত্যা করা শুরু করে দিব। বলেন কে পাঠাইছে? আমি তো আপনার সাথে ভদ্র ভাষায় কথা বলতেছি। কে পাঠাইছে বলেন তো? হ্যাঁ,
ওরা বললে বিশ্বাস করে না, বলা যাবে না।
ওরা বলে বিশ্বাস করে না? আমি বিশ্বাস করব। আমি আপনি বিশ্বাস করবেন তো? উনি বিশ্বাস করবে। রোগীর হাজবেন্ড বিশ্বাস করবে? বলেন, বিশ্বাস করবে?
বিশ্বাস করে না,
আরে বিশ্বাস করবে
বলে এগুলা মিথ্যা কথা।
তাই। আচ্ছা আমারে বলেন, আমারে বলেন, আমারে বলেন, আমি বিশ্বাস করব। আমার সাথে তো রোগীর কোনো সম্পর্ক নেই। আমি বিশ্বাস করলে কি না করলে কি? আমারে বলেন, আমি একটু শুনে রাখি। বলেন।
ওর মা পাঠাইছে।
মা জীবিত আছে। কি উদ্দেশ্যে পাঠাইছে?
ওদের বাড়িতে আমি থাকতাম,
হ্যাঁ,
ওদের বাড়িতে থাকতাম।
মানে আপনার ভিটায় থাকতো কি ওই রুগীর বাসায় থাকতেন আপনি আশেপাশে?
তা হুম, ওদের ওদের মায়ের বাসায় থাকতাম।
পরে
পরে ওর মা ওর ওর ছেলের বউয়ের শরীরের মধ্যে দিয়ে দিচ্ছে, জানি ওর ছেলের বউ জানি অশান্ত হয়ে জানি মারা যায়।
হ্যাঁ
এই জন্য আমি ওর শরীরের মধ্যে সব সময় থাকি।
সব সময়?
হ্যাঁ, ওকে আমি মারার চেষ্টা করি, ঠিক আমি মারতে পারতেছি না।
আমার ভিডিও আগের ভিডিও দেখছেন আপনারা, এই কিন্তু শাশুড়ি কিন্তু পাঠাইছে, কিন্তু ছেলে বিশ্বাস করেন আমরা ভিডিও কিন্তু একবারে এসে ওমানে পাঠাইতেছি, উনি প্রবাসে থাকে।
উম উম
হতে পারে এটা না হওয়ার কিছু নাই। আচ্ছা, এটা হতে পারে। রুগীর স্বামী বিশ্বাস করছে কিন্তু করে না।
করে না না।
আচ্ছা, না করলো বুঝলাম, বুঝলাম না করলো, কিন্তু আপনি কি লেগে আপনি রুগীর এই করতেছেন, ক্ষতি করেন
ওই যে আমাকে পাঠাইছে মারার জন্য, মারে ফেলাবো ওকে। অনেক চেষ্টা করি মারার জন্য, মারতে পারতেছি না।
কিভাবে? কিভাবে চেষ্টা করেন বলেন তো?
ওই যে ও নামাজ পড়তে বসে, পরে আমি ওকে অন্ধকারে বানায় নিয়ে যেতে ধরি, এমনি এমনি নিয়ে যেতে ধরি। ওর স্বামী অনেক চালাক, এই জন্য পারি না, অনেক চালাক। তো ওকে কবেই মারে ফেলতো, ওকে মারে ফেলবো তো।
হ্যাঁ, মেরে ফেলবেন? তা আমি তো আপনারা মেরে ফেলবো আজকে। আপনারা যদি আমি মেরে ফেলি তাহলে আপনি কিভাবে রুগীরে মারবেন? হ্যাঁ,
আমাকে কেউ মারতে পারে না, মারতে পারবে না।
আপনারা কি মারতে পারে না? আপনি কোরআনের শক্তির খবর জানেন?
আমি তো কোরআন জানি না তো।
হ্যাঁ, কোরআন জানেন না? আপনি কি মুসলমান? হ্যাঁ, তাহলে ধারণা থাকবো কইতে। কোরআনের শক্তি যে কতখানি এটা তো আপনার ধারণা নাই, যেহেতু আপনি মুসলমান না।
তোর মায়েরও তো ধারণা নাই, এই জন্য তা ও শয়তান মানুষ, শয়তান পাঠাইছে আমার রুগীটাকে অসুস্থ করে মার ফেলতেছে।
তাহলে স্বীকার করতেছেন আপনি শয়তান। আর আল্লাহ তাআলার বিধানের শয়তান যারা হত্যা করতে চায়, ক্ষতি করতে চায়, আল্লাহ তাআলার বিধানে তাদেরকে হত্যা করা জায়েজ।
আমি তো মানুষ তো।
তাই আজকে আপনার মুক্তি দেওয়া সম্ভব না, হত্যা করে ফেলতে হবে। যাক, আর এছাড়া আমার কোনো রাস্তা দেখতেছি না।
আপনি যেটা ভালো এটা করেন।
যেটা বলো সেটা করবো। হুম, আগে রোগীর শরীরে যতগুলো জাদু আছে, জাদুর গিট আছে, সবগুলো কাটেন। কয়টা আছে? কয়টা আছে? এই আমরা চেনেন? আমরা দেখছেন আগে কখনো? নাম শুনছেন কোনো সময়? নাম শোনেন নাই? হ্যাঁ, আপনি থাকতেন কোথায়? ওই গাজীপুরেই নাকি? কই, কোন দিক, কোন দেশ থেকে আসছেন?
ওর দেশের বাড়ি থেকে, ওর দেশের বাড়ি থেকে
হ্যাঁ, কার দেশের বাড়ি থেকে? রোগীর? রোগীর দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
ঠাকুর।
ঠাকুরগাঁও। দেশের বাড়ি কই? ঠাকুরগাঁও। আচ্ছা আচ্ছা, তাহলে দেশের বাড়ি ঠাকুরগাঁও, সেখান থেকে ডেকে আনছে কে? রোগীর ইয়া শাশুড়ি? হ্যাঁ, আগে পরে কি কখনো এরকম কি করছে কিনা, মানে ওনার সাথে আপনার ওয়াইফের সাথে আপনার মার সম্পর্ক কেমন?
মূলত প্রায় সম্মান করতো আমার মা, এরকম গুরুত্ব সবসময়
এও খারাপ ব্যবহার করতেন কি?
না। প্রথম খুব ভালো আছে বিয়ের অবস্থা,
মানে দুইজনে আর কি একটু ঝগড়া বিবাদ মাঝে মধ্যে লেগে থাকে এরকম।
মানে প্রথম বিয়ের পর অনেকদিন ভালো ছিল, আগে খুবই ভালো ছিল।
আচ্ছা,
মা এমন অত্যাচার করছে করতে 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 মা
আপনি আসেন, পাশে এসে বসেন।
মাকে মা একটু মানে কথা ইয়া ঝগড়া।
আচ্ছা,
তিনটা তিনটা ভাই আমার কেউ সাথে
এমনি আপনার তিন ভাইয়ের সাথে আপনার মা সম্পর্ক ভালো? কারোর সাথে ভালো না?
তিন তিন ভাই আলাদা।
আলাদা
আমার কোন ভাই বউ, তিনটা ভাই বউ কেউ সাথে বলে না, সবাই।
মার। কিন্তু এই যে দেখেন, এই যে জিন চালান করছে, এটা তো জাদুর মাধ্যমে, আর যারা জাদু করে এটা স্পষ্ট কুফুরি। আপনি তো মাশাআল্লাহ, আমার সত্য কথা খুব ভালো লাগছে যে আপনার চেহারা ছিল দেখে, আর পাঁচ ওয়াক্ত নামাজ।
আমি অনেক ভাব দেখলে বুঝতে পারি যে পুরা পুরো ফু দিতে গেলে আমার মার পর আসে, কিন্তু আমি ধৈর্য হারাই নাহলে আমার জায়গা অন্য একজন থাকলে এটা আরো কঠিন বেঁচে গেত।
তা আপনি আপনার আপনার মাকে বুঝতে দিবেন না, আজকে যাওয়ার পর থেকে মুরব্বী মানুষ তো, বুঝতে দিবেন না, বরং ওনাকে বলবেন মা এটা তো স্পষ্ট কুফুরি, তো একবার স্পষ্ট কুফুরি, মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে কিন্তু জাহান্নাম। যারা কুফুরিগুলো করে মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে তাদের জন্য জাহান্নাম আল্লাহ তাআলাই করে দেয়। এই জন্য এতটুকু আমার অনুরোধ থাকবে, যাতে করে সম্পর্ক ভালো হয়ে যায়। ওর থেকে জিন গেছে না গেছে এগুলো কিচ্ছু বলবেন না, নাহলে কিন্তু নতুন করে আবার চালান করে দিবে, এটা খুব ভয়াবহ।
আমি কিছুই বলবো না যে তুমি গেছে না মা গেছে।
হ্যাঁ, এটা বুঝতেও দিবেন না, বুঝতে পারছেন? আর জিন যেটা আছে এটা আমি হত্যা করে ফেলবো আজকে, আজকে আমি হত্যা করে ফেলবো।
আর আমাদের বাড়ি যাওয়া যাওয়া যাবে।
হুম, এইটা হত্যা হয়ে গেলে এখন যাওয়া যাবে, সমস্যা নেই। তবে যত কম যাওয়া যায় আর কি, কারণ যখন দেখবে ওনার চলাচল স্বাভাবিক তখন আবার নতুন করে জাদু করবে। এই রুগীর এসে কতদিন কতদিন যাবৎ আপনি আছেন? কতদিন আগে পাঠাইছে ওর শাশুড়ি?
এটা আবার শাশুড়ি তো বিয়ের প্রথম থেকেই পাঠাইছে।
প্রথম থেকে কয় বছর হয়েছে
বিয়ে তো মনে হয় যে সতেরো আঠারো বছর হয়েছে।
এরকম হয়েছে? আপনি বাচ্চা কাচ্চা নাই কোনো
আমার দুটো ছেলে প্রায় ষোলো বছর, প্রথমটা ষোলো বছর, দ্বিতীয়
আছে না? ওরা ওখানে বাড়িতে আছে, ওদের কি কোনো সমস্যা করে না?
হ্যাঁ, আর বড় ছেলেকে সমস্যা করে।
কে করে?
ওর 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 দাদি পেঁপে দিয়ে চিনি দিয়ে খাওয়াইছিল, ওকে মারে ফেলানোর জন্য।
হ্যাঁ,
ঠিক পারতেছে
জোরে জোরে কথা বলেন, জোরে।
পারতেছে না পারতেছে না।
হ্যাঁ,
ওর স্বামী অনেক চালাক।
তাই এই জন্য ক্ষতি করার চেষ্টা করতে পারতেছে না।
হ্যাঁ, না অনেক চেষ্টা করতেছে, পারতেছে না।
ভাই, যত কম যাওয়া যায়, গ্রামের বাড়ি আপনার না থাকে, হ্যাঁ, যত
হ্যাঁ
হুম।
কম যাওয়া যায়, আর যতটুকু সময় থাকবেন সতর্ক থাকবেন, আপনি বুঝতে পারবেন না।
আর যাওয়া পার
পারছেন?
ঠিক আমি সুযোগ পেলে ওকে রাখবো না তো,
সুযোগ পেলে রাখবেন না, সবগুলোরে মেরে ফেলবেন।
ওকেই মারবো।
রোগীকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুধু রোগীর এই মারার জন্য পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ ওর ছেলেকে না, ওর ছেলেকে না, না না।
আচ্ছা আচ্ছা, ছেলেকে না
পূজা গেল কিন্তু পূজার মধ্যে কিছুই তো দিল না।
কিছুই দিল না। আমার ঘরে মিষ্টি আছে, মিষ্টি খাবি?
না।
হ্যাঁ, তখন না পূজা মিষ্টি দেয়। হ্যাঁ, আমি মিষ্টি খাম, খাবি?
না না না
খাবি না? হ্যাঁ,
না।
তো তোর রাখা যাইব না। যে একজন কালী, তাহলে তোর নাম কালী না?
নামাজ নামাজ পড়তে
হুম
কালী। আচ্ছা কালী, আর আর কোনো নাম না, খালি কালী এটা কেমন দেখা যায়? আর কোনো নাম নেই কি না?
আছে মাসান কালী, মাসান কালী।
হ্যাঁ, মা মাসাম কালী।
মাসাম কাল মাসাম কাল
হ্যাঁ, নাম বলে বলবি না, এখন তো বলে দিলি,
বলবো না, বলাইতে চাইতেছে, বলতে চাইছিলাম না।
কিন্তু
হুম
নিজের অজান্তে বলে দিছিস তাই। নিজ ইচ্ছায় বলেন যে আমি শহীদ হইতেছি আল্লাহ তাআলার ইচ্ছা, আপনাকে হত্যা করা হোক, আল্লাহ তাআলা আপনাকে শহীদ মর্যাদা দেখ। ও আপনি তো কালী, মুসলমান হবেন? তাহলে শহীদ হয়ে যাবেন। মুসলমান হবেন? হ্যাঁ, কালেমা পড়াতে পারেননি? আচ্ছা, আমি যদি কালেমা পড়াই পড়বেন? বলেন লা ইলাহা
লা
ইলাহা, বলেন
ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
মাদুর রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে কালেমা তৈবা। আমাদের ইসলামে এই কালেমা তৈবা যে পড়ে আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে সে ইমানদার হয়ে যায়। আপনি কি এক আল্লাহ তাআলাকে মানতেছেন? হ্যাঁ, আপনি এটা মনে রাখবেন যে জিন্নাতের ভিতরেও যারা হিন্দু থাকে, যদি মুসলমান হয়ে যায়, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তার যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, তাহলে সেই ক্ষেত্রেও সে কিন্তু ইমান হলে, ইমান থাকলে কিন্তু আল্লাহ তাআলা জান্নাত পাবে। বুঝতে পারছেন? আপনার যদি এখন মৃত্যু হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। যেহেতু আপনাকে আবার বারবার পাঠাবে, আবার দেখা যায় যে আপনার কোনো কিছু করার থাকবে না, তখন তো আমার এই রুগী কয়বার দৌড়াবে, আপনি বাধ্য হবেন রুগীকে হত্যা করতে, তাই না?
হ্যাঁ
এই জন্য আপনি নিজেই হত্যা হয়ে গেলে সবথেকে ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনার ইচ্ছা অনুযায়ী আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, দেখি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী কোনটা দেয়। হ্যাঁ, ঠিক আছে, মন থাকবে নি? ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনার কোরআনের শক্তি ধারা আপনার বিধান অনুযায়ী যদি এর আজীবন বন্দী থাকার যদি বিধান থাকে তাহলে আপনি বন্দী করে দিবেন, আর যদি এর হত্যার যদি ফয়সালা হয়ে থাকে আপনি একে হত্যা করে ফেলবেন আপনার কোরআনের শক্তি ধারা।
আর আর ওর শরীরে কটা বান আছে, বানগুলো আপনি কাটে দিন।
আসলে কয়টা বান আছে?
আছে।
জাদুর কয়টা বান আছে দেখেন তো, বলেন তো।
আমার পায়ে ব্যথা।
আঙ্গুলে ব্যথা, এটা
ওর ওর স্বামীরও বান দিয়ে দিছে না? হ্যাঁ, রুগী রুগী স্বামীরে বান দিছে কয়টা বলেন তো?
আর আঙ্গুলে ব্যথা করছে কারা?
না, ওরা জানে,
আঙ্গুলে ব্যথা কি জন্য?
ওর বান দেয় নাই। রুগীর শরীরে কয়টা বান দিছে?
ওরা কিছু করে না।
রুগীর শরীরে কয়টা বান দিছে? আপনি তো এখন মুসলমান কিন্তু, এখন আমাকে যদি আপনি একটু সাহায্য করেন তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
এক একটা,
একটা কাটেন, একটা কেটে দেন, কয়টা গোনেন,
দুইটা, বুকের মধ্যে একটা।
কাটেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি কাটতেছি, আপনি দেখেন যে জাদুর বানগুলো নষ্ট হচ্ছে কিনা, ঠিক আছে? আল্লাহ আপনার কোরআনের শক্তি দ্বারা এর বুকের মধ্যে যে বানগুলো আছে সবগুলোকে আপনি ধ্বংস করে দিন, কেটে দিন, নষ্ট করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দিয়ে করাইছে না বান? আপনারা দিয়ে করাইছে না? ও নিজেই করছে। ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, আপনি খালি দেখবেন।
কবিরাজ দিয়ে করেছি।
ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, আপনি খালি আমাকে চেক করে করে জানাবেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআনের শক্তি দ্বারা এই রোগীর শরীরে যত বান আছে প্রতিটা গিরায় গিরায় অন্তরে রগের সাথে বা রক্তের ভিতরে মিশিয়ে যদি থাকে, সব জায়গার সব জায়গার বান, রোগীর মাথা থেকে পা পর্যন্ত যত জাদুর গিট আছে, যত জাদুর বান আছে, সবগুলোকে আপনার কোরআনের শক্তি দ্বারা নষ্ট করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইয়া কাহ্হার, বিসমিল্লাহির আল্লাহু আকবার। এই হাতে আছে না? আল্লাহ আপনার কোরআনের শক্তি দ্বারা এই হাতে যত জাদুর গিট আছে, জাদুর বান আছে, সব কিছুকে ধ্বংস করে দিচ্ছি আপনার কোরআনের শক্তি। বিসমিল্লাহির আল্লাহু আকবার, ইয়া কাহ্হার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। দেখ তো হাতের অবস্থা, দেখ তো কয়টা আছে হাতেরটা গেছে নি? গেছে? হুম, হাতের পানি একটু করে দেন, মানে মুইছে না, মানে ডলা দিয়ে দেন পানিটা, হাতে ভালোভাবে ডলা দিয়ে দেন, পিছনে সামনে। হ্যাঁ, এবার কালি দেখ। বিধান অনুযায়ী যদি হত্যা করার ফয়সালা হয় আপনি হত্যা করে দিন। এই রোগীর শরীরে যাতে জিন্দেগিতে আর না আসতে পারে সেটা তৌফিক দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির বিসমিল্লাহির
ও হুম।
আমার দুই হাত চাইতে ধরেন, পিছন দিয়ে দুই হাতে দিয়ে এইভাবে ধরে ধরেন, ঠিক আছে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বিসমিল্লাহি আল্লাহু আকবার ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। এই নাফরমান, এই জিন্নাত, এই মুনাফিক জিন্নাত এর উপরে এত ক্ষতি করছে, আপনার কোরআনের শক্তি দ্বারা তাকে হত্যা করে ফেলতেছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। একটু ভালো করে সোজা করে ধরেন, মাথা সোজা করে ধরেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। মাইক্রোফোনটা খুলে ফেলুন। وننزل من القرآن ما هو অনেক সময় জ্ঞান হারায় ফেললে সঙ্গে সঙ্গে ডাকতে হয় না, মস্তিষ্কের উপর আঘাত, বুঝছেন?
যখন জ্ঞান ফিরবে একলাই
না, জ্ঞান একলা উঠারও সাধ্য নেই, যতক্ষণ আমি পানি ছিটবে ততক্ষণ উঠতে পারবে না। এই আসলে জিন্নাতের এদের কোনো দোষ নাই, বুঝছেন? দোষ দিলে ভুল হবে। এরা হচ্ছে ওই তান্ত্রিক আছে না, ওদের কাছে বাধা থাকে, বাইন্দে রাখে ওরা। ওরা আমরা এখান থেকে মাফ করে দিয়ে ছেড়ে দেবো না, ও দুনিয়ার অন্য প্রান্তে লুকাই লুকাইয়ে থাকবে। দেখেন আমি যেভাবে কোরআনের শক্তি দ্বারা ডেকে নিয়ে আসি, ওরাও কিন্তু ওদের মন্ত্র তন্ত্র আছে, ওরা বিভিন্ন সাধনা করে শয়তানদের খুশি করছে, বুঝছেন? যখন যত নাফরমানি আছে করে আল্লাহ তাআলাকে বেজার করছেন, তখনই শয়তান রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। আর শয়তান থেকে ওরা কিন্তু সাহায্য পায়, যত ক্ষতির কাজ আছে এই তান্ত্রিক তান্ত্রিক আছে না, এরা হলো এইগুলো করে। ওরা এই বদজিন যেগুলো আছে, এই বদজিনটা আপনার ওদের কবজা বেঁধে রাখে। আর বিশেষ করে যেগুলো যে আপনার জারজ বলে যেটাকে, বুঝছেন, এইগুলো খোঁজে যে বাপ মা নাই, কেউ নাই, এটা তো ওদের উপর আক্রমণ বেশি, এটার উপরে এই করে দিছে, চালান করে দিছে, বুঝছেন?
ওটাই ওটাই তো দি ওটাই তো দিছে ওর কাছে জারজ। এখন ওই যে জুলে খাওয়ার আইব কিনা।
না না, ওরা আর আসে না। ওই যে ডাক সিবিদায় আসছে, অন্য আসে।
হ্যাঁ।
কি জানো আপনার নাম? আপনার নাম জানো কি? আপনার নাম জানো কি?
না।
হ্যাঁ, একটু হাঁটেন, ওখান থেকে হাইটে আসেন,
না, সত্যি বলতেছি।
একটু হাইটে আসেন। আপনার শরীরের উপর দিয়ে এখন বুলডোজার গেছে, হাইটে আসেন।
জ্বর গেছে।